Welcome to Miazi Philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে হাই হ্যালো। আমি বাহরাইন থেকে বলছি মোহাম্মদ ইয়াসিন মিয়াজি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। সম্মানিত প্রিয় গাইস, আজকের কন্টেন্টটি হলো হস্তমৈথুনের মতো জঘন্য একটি কাজ আমাদের জীবনে কি কি ক্ষতি হতে পারে এবং হস্তমৈথুন থেকে আমরা কিভাবে নিজেকে বের করে নিয়ে আসতে পারি, এই দুটো বিষয় আজকে আলোচনা করব। হস্তমৈথুনের বিষয়ে আমি আপনাকে দুটো বিষয় বলতে পারি। এক নম্বর যেটা বলবো সেটা হলো, আপনি যখন হস্তমৈথুনের মাধ্যমে যখন অবৈধভাবে যখন আপনি বীর্যপাত ঘটান, সে বীর্যের মধ্যে কোটি কোটি শুক্রাণু আছে, সেই শুক্রাণু থেকে মানব জাতির সৃষ্টি হয়, আর আপনি সেই মানব জাতি মানব জাতিকে ধ্বংস করতেছেন। আর মানুষ জীব হত্যা হলো মহাপাপ, অর্থাৎ এক নম্বরে আপনি মহাপাপ করতেছেন। তো যেখানে আপনি মহাপাপ করতেছেন তো সেখানে তো আপনার জীবন কখনো আর উন্নতি হবে না। আর দুই নম্বর হলো আপনি নিজেকে তিলে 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 আপনি নিজেকে ধ্বংস করে ফেলতেছেন। মানুষ মানুষের সাথে শত্রুতা করে নিজে সাময়িকভাবে তৃপ্তি পায়, আনন্দ পায়, কিন্তু আপনি কার সাথে শত্রুতা করতেছেন? আপনি তো আপনার নিজের সাথে শত্রুতা করে সাময়িক তৃপ্তি পাইতেছেন এবং নিজেকে তিলে তিলে শেষ করে ফেলতেছেন, নিজের পায়ে নিজে কুড়াল মারতেছেন। মানুষ কি এরকম বোকা হতে পারে যে নিজের পায়ে নিজে কুড়াল মারে, নিজের সাথে নিজে শত্রুতা করে? আপনি যখন অন্য কারোর সাথে শত্রুতা করবেন বা কাউকে আঘাত করতে যাবেন, তখন তাকে বাঁচানোর জন্য মানুষ এগিয়ে আসবে, কিন্তু আপনি যখন গোপনে গোপনে আপনি নিজের সাথে যখন নিজে শত্রুতা করতে যাবেন, নিজের পায়ে যখন নিজে কুড়াল মারবেন, নিজের হাতকে কেটে যখন রক্তাক্ত করে ফেলবেন, তখন আপনাকে বাঁচাতে কে আসবে? কেউ আসবে না। এবং যারা ইয়াং, আজকে seventy percent eighty percent young generation এ জঘন্যতম অপরাধের সাথে, পাপের সাথে অভ্যস্ত। এটা তো একটা সাধারণ সেন্স, এটা তো একটা নর্মাল বিষয় যে মানুষ শত্রুতা করে মানুষের সাথে, আর আপনি শত্রুতা করতেছেন আপনি নিজের সাথে। নিজের সাথে নিজে শত্রুতা করে নিজেকে যে কত নিচে নামাচ্ছেন এবং নিজের কত ক্ষতি করতেছেন আপনি চিন্তা করতে পারবেন না। আপনি নিজের সাথে নিজে শত্রুতা করে কি করতেছেন? আপনার পুষ্টি কমে যাচ্ছে, স্বাস্থ্যহীনতা ভুগতেছেন আপনি, এবং আপনি দশজনের সাথে মিশতে পারতেছেন না, এবং আপনার চেহারার মধ্যে একটা বয়স্ক একটা চাপ চলে আসতেছে এবং আপনার শরীর কাঙ্গাল হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার ভিতরে তো কিছু নেই। আপনাকে তো কোনো মেয়েও বিয়ে দিবেন আপনার কাছে, যে কোনো কারণে আপনার পারিবারিক অর্থনৈতিক কারণে আপনাকে কোনো মেয়ে বিয়ে দিল, কিন্তু ওই মেয়ে তো আপনার সাথে থাকবে না, কারণ উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। আপনি তো ভিতরে সদরঘাট হয়ে গেছেন, মানে আপনার ভিতরে যে পাওয়ার, পুরুষত্ব যে পাওয়ার, সে পাওয়ারটু তো আপনি শেষ করে ফেলতেছেন, শেষ করে ফেলছেন। তাহলে আপনার জীবনে বিয়ে করে আর কি করবেন? আপনার কাছে কিভাবে অন্য একটা মেয়ে থাকবে? এগুলা কি কখনো আপনি চিন্তা করছেন? অন্যের ক্ষতি করার জন্য কতবার চিন্তা করেন, আপনার কোনো জেল হতে পারে কিনা, হাসি হতে পারে কিনা, এবং কেউ দেখে ফেলতেছে কিনা, কত রকম পরিকল্পনা করে আপনি অন্যের ক্ষতি করার চেষ্টা করেন, কিন্তু নিজের যে এত বড় সবচেয়ে বড় ক্ষতি করতেছেন নিজের, সেই ক্ষতির জন্য নিজে কি একবারও রিয়েলাইজ করছেন? নিজে একবারও কি চিন্তা করছেন? নিজে একবারও কি দেমাগ কাটাইছেন যে আমি আমার সাথে কেন এত বড় ক্ষতি করতেছি, এত বড় জঘন্যতম অপরাধ করতেছি? এবং যে সমস্ত স্টুডেন্টগুলা এই সমস্ত বাজে অভ্যাসের সাথে জড়িত, ওই সমস্ত স্টুডেন্টগুলা বেশি দূরে যেতে পারে না, ভালো স্টুডেন্ট হতে পারে না। এবং দেখবেন ওই সমস্ত স্টুডেন্টগুলা আপনার কলেজ ইউনিভার্সিটিতে স্কুলে যাওয়ার পরে দেখবেন পিছনের বেঞ্চে বসে থাকে, বসে বসে জিমায়। এবং যারা অফিস আদালতে চাকরি করে, যে আপনার অফিসের ডেস্কের মধ্যে কম্পিউটার সামনে ডেস্কের সামনে সে ঘুমাচ্ছে এবং তার কাজের মধ্যে কোনো মন বসে না। আপনি যখন নিজের শরীরের পাওয়ারকে যখন আপনি নষ্ট করে ফেলবেন, আপনার জীবন তো বৃথা হয়ে যাবে, আপনি কোথাও গিয়ে সাইন করতে পারবেন না। বীর্যটা কোথা থেকে তৈরি হয় জানেন? আপনি যখন খাদ্য গ্রহণ করেন, সে সমস্ত খাদ্য গ্রহণ থেকে রক্ত উৎপন্ন হয়, সে অসংখ্য রক্ত থেকে আপনার ফোঁটা ফোঁটা বীর্য তৈরি হয়, আর সে বীর্য আপনার শরীরকে অনেক বড় পাওয়ারফুল করে এবং পুরুষত্ব, একজন পুরুষ একজন সিংহ হিসেবে বেঁচে থাকার মতো বেঁচে রাখার জন্য সে কাজটা করে। তা আপনি তো আপনি কি সিংহ হবেন, কি আপনি কি মহাপুরুষ হবেন? আপনি তো বিড়াল হয়ে যাচ্ছেন। এবং যারা এই সমস্ত কাজ করে, শুধু ইয়াং জেনারেশন করে সেটা নয়, শুধু আজকে যারা বিবাহিত তারা পর্যন্ত এটা করতেছে, এটা আসক্ত হয়ে গেছেন। মানুষ যখন আপনার আপনার ড্রাগসের প্রতি যখন আসক্ত হয়ে যায়, তেমনিভাবে যারা এটার প্রতি আসক্ত হয়ে গেছেন, বিবাহিতর পরেও নিজের সুন্দরী স্ত্রী থাকা সত্ত্বেও সে এই জঘন্যতম কাজটা করে থাকে। এই কাজটা করার কারণে দেখা যাচ্ছে তার স্ত্রীর সাথে আপনার দাম্পত্য জীবনে সুখী হচ্ছে না, এবং যিনারা এখনও বিবাহ করেননি, বিবাহ করতে ভয় পাচ্ছেন। কেন ভয় পাচ্ছেন? আপনার ভিতরে তো সে পাওয়ার নাই, সে পাওয়ার আপনি নষ্ট করে ফেলছেন। শুধু আপনার উপরে পিটপাট, ভিতরে তো আপনার সদরকাট হয়ে গেছে, তা আপনি তো বিয়ে করতে অবশ্যই ভয় ভয় পাবেন। এমনিভাবে অসংখ্য দেখবেন যে আপনার কাজে মন বসবে না, আপনার শরীর জিমজিম করবে। এবং দেখেন যারা খেলোয়াড়, যারা আপনার যারা এই সমস্ত খারাপ কাজ করে না, ওই খেলোয়াড় তারা জীবনে অনেক উন্নতি করতে পারে, যারা স্টুডেন্ট তারা জীবনে অনেক উন্নতি করতে পারে, এবং যারা অফিস অফিসিয়াল অফিস মেনটেন করে তারা জীবনে অনেক উন্নতি করতে পারে, এবং যে যে লাইনে আছে সে সে লাইনে অনেক উন্নতি করতে পারে। তো আসেন আপনাদেরকে আমি বলবো এটা কিভাবে আপনারা এটাকে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে নিজেকে দুই হাজার চব্বিশ সাল শেষ করে দুই হাজার পঁচিশ সালে এবং একজন সিংহ পুরুষ হিসেবে নিজেকে আবিষ্কার করবেন। আসেন সে সমস্ত আপনাদেরকে টেকনিকগুলো আপনাদেরকে আমি শিখিয়ে দিই, সেই সমস্ত টেকনিকগুলো আপনারা যদি ধারাবাহিকভাবে পালন করেন, আশা করি আপনারা ইনশাআল্লাহ দুই হাজার চব্বিশ সালে এটাকে আপনারা ছেড়ে দিতে পারবেন এবং দুই হাজার পঁচিশ সালে আপনারা একজন অনেক শক্তিশালী একজন পুরুষ হবেন। পণ্য ছবি আর কখনো দেখবেন না। আপনার মোবাইল থেকে যে সমস্ত পণ্য পর্নোগ্রাফি যে সমস্ত সফটওয়্যার আছে এবং ভিডিও আছে, এগুলো আজকে এই মুহূর্তে ডিলিট করে ফেলবেন এবং এক্সারসাইজ করার চেষ্টা করবেন এবং নিজের শরীরে যতটুকু ক্ষতি হয়েছে সেটাকে পূরণ করার জন্য পুষ্টিকর খাদ্য খাওয়ার চেষ্টা করবেন। যারা মুসলমান তারা নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ তুমি আমাকে এই পথ থেকে আমাকে হেফাজত করো। টাইমলি খাওয়া খাওয়ার চেষ্টা করেন এবং যখন আপনার এটার মনের ভিতরে আপনার মনোবাসনা জাগবে তখন আপনি ব্যায়াম করেন, বুক ডাউন দেন, দেখবেন যে আপনি এই নেশাটা আপনি কেটে যাবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হলো কখনো একা একা ঘরে থাকবেন না। যখন আপনি একা একা ঘরে থাকবেন তখন আপনার ভিতরে এই বাসনাটা জাগবে। কখনো একা একা ঘরে থাকবেন না, মানুষের সাথে একাত্রিত হয়ে আনন্দ ফুর্তির মধ্যে সময় কাটানোর চেষ্টা করবেন। অফিসে যখন থাকবেন তখন তো এটা কখনো করা সম্ভব না। আর নিজেকে কখনো একা রাখবেন না। যখন একা থাকবেন তখন দেখবেন যে এই বিষয়টা বেশি আপনার ভিতরে, যে আমি একটু পর্নোগ্রাফিটা দেখি, তখন আপনার ওই বাসনাটা আপনার জাগবে। তো সুতরাং কখন একা থাকবেন না। যখন আপনার বাসনাটা জাগ, যখন আপনার মনের ভিতরে যখন এই আকাঙ্ক্ষাটা, এই বাসনাটা যখন আপনার ভিতরে জাগবে তখন আপনি ঘর থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যেয়ে সোজা আপনার রাস্তার মধ্যে চলে আসবেন, এসে বন্ধুবান্ধব কোথায় আছে এদের এদের সাথে আপনি আড্ডা দিবেন, গল্প করবেন, কথাবার্তা বলবেন, দেখবেন যে আপনার মনোবাসনা শেষ হয়ে যাবে। যারা মনে করেন সপ্তাহ এক সপ্তাহ পুরো সপ্তাহে করেন, আমি তাদেরকে বলবো দুদিন পর পর করেন, পরের সপ্তাহ তিন দিন পরে করেন, পরের সপ্তাহ চার দিন পরে করেন, পরের সপ্তাহ পাঁচ দিন পরে করেন। এইভাবে আপনাকে এটা কমাইতে হবে। আপনি কখনো একদিনে কখনো ইচ্ছা করলে আজকে আমার ভিডিও দেখার পরে কালকে ইচ্ছা করলে আপনি ছেড়ে দিতে পারবেন না। আর যারা সপ্তাহে একদিন করেন, আমি বলবো আপনারা দুই সপ্তাহ একদিন করেন। যারা মাসে এক দুই তিনবার করেন তাদেরকে আমি বলবো মাসে একবার করেন। এইভাবে আস্তে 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 ছেড়ে দিতে দেখবেন যে একটা সময় এটা এটার প্রতি আপনার কখনো নেশা থাকবে না, কোনো লালসা আপনার ভিতরে থাকবে না। দেখবেন যে আপনার আপনি তখন দেখবেন যে আপনি আস্তে আস্তে এই পাপ কাজ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এবং আপনাদেরকে আমি বলবো আপনারা চ্যালেঞ্জ করেন, যারা প্রতিদিন আপনার হস্তমৈথুন করেন, আপনারা এক মাস আপনি না করে আপনি দেখেন আপনার শরীরের ভিতরে কতটুকু পাওয়ার এসছে। আপনি দেখবেন যে সব কিছু আপনার মনে থাকবে। যখন মানুষের রক্ত থেকে যে জিনিসটা তৈরি হয়, যে জিনিসটা তার শরীরটাকে কন্ট্রোল করে, তার পুরুষত্বকে কন্ট্রোল করে এবং তার হিম্মতকে কন্ট্রোল করে, সেই জিনিসটা যখন আপনি নিজে নিজে ধ্বংস করে ফেলবেন তখন তো আপনার শরীর তো শূন্য হয়ে যাবে। ওই শূন্য শরীর কখনো আপনাকে ভালো কাজের ফোকাস করতে দিবে না এবং আপনার ভালো স্টুডেন্ট হতে আপনাকে কখনো দিবে না, ভালো খেলোয়াড় হতে আপনাকে কখনো দিবে না এবং আপনার ভালো চিন্তা করতে আপনাকে কখনো দিবে না। তো সুতরাং নিজের পায়ে নিজে কুড়াল মারা থেকে বেরিয়ে আসেন। এই মনোবাসনাটা জাগবে, তখন আপনি নিজেকে বলবেন যে হারে আমি কি বোকা মানুষ, আমি নিজের সাথে নিজে শত্রুতা করতেছি, আমি নিজের পায়ে নিজে কুড়াল মারতেছি। এটা কখনো মানুষ, কখনো কোনো বোকা মানুষও তো এটা করে না, কখনো পাগলও তো এই কাজটা করে না। আপনি কেন করতেছেন? ওভারঅল সব কিছু মিলে আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা এই পথ থেকে বেরিয়ে আসেন। দেখবেন যে আপনাদের জীবন অনেক সুন্দর এবং সাবলীল এবং আপনাদের লাইফ স্মার্টলি আপনারা বিলন করতে পারবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং যিনারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আবারও miazi philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।